আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আসলে তো বাংলাদেশও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, আর আমরা আমি এমন এক জায়গাত বর্তমানে বোয়াত আছি। এখানে দেখি দেখাই আপনারা একটু দেখা, এটা জঙ্গলের গালাত আছি আর কি, জঙ্গল কি তার মানে সবুজে ঘেরা আর কি। তো আলহামদুলিল্লাহ এখন খুব আপনারা আমি ব্রিটেন থেকে লন্ডন থেকে ডাইরেক্ট লইয়া যাই মুগি আমরা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটের পুণ্যভূমি সিলেটের রাজধানী খ্যাত মৌলভীবাজারের মৌলভীবাজারের একটা অন্যতম উপজেলা রাজনগর। রাজনগর এখানে Report করা আমরা সবার প্রিয় কানাডা প্রবাসী জনাব মিজানুর রহমান মজাবাই। তো মজাবাই রাজনগর উপজেলার মনসুরনগর না সৈয়দনগর এটা মনে তার এলাকা পড়ছে। যাই হোক, এখান থেকে তাই কিছু বড় ক্ষেত এবং সব কিছু দেখার। সো প্রেজেন্টিং মজাবাই রাজনগর। তো মজাবাই, ওভার টু you.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমাদের গ্রাম সব কিছু আপনারা দেখা, খুবই ভালো একটা জায়গা। বুঝছেন, এই যে মানুষে বড় ধান খাচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন নি আপনারা? কিতা অড্ডা ভালো আছেন? এই হইল গিয়ে আমাদের গ্রাম, গ্রামের নাম সৈয়দনগর। এই যে হইল গিয়া আমাদের পশ্চিম সাইড বড় ধানের জায়গা সব, এই হইল গিয়ে রাস্তা, এই সব সব কিছু ধান আর ধান ফসল। হুম এই লগে দক্ষিণ সাইড, এই লগে আমাদের অন্য গ্রাম, অন্য বাড়ি। আপনারা সব ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নানি? ও যে আর একটা ভিডিও দেখা আপনার কিলা লাগে, আমি দিলাম আপনারে সারিয়া। আর আছেন তো ভালো, আর ভালো থাকো। আসসালামু আলাইকুম।